কাতার বিশ্বকাপ হারের মধুর এক প্রতিশোধই যেন অর্ধযুগ পেরিয়ে এসে নিজেদের মাটিতে নিল ফ্রান্স। প্যারিস অলিম্পিকের কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনাকে 1-0 গোলে হারালো থিয়েরি অঁরির দল। 1984 সালের পর প্রথম স্বর্ণপদক জয়ের মিশনে আর মাত্র দুটি ধাপ পার করতে হবে তাদের। বোর্দোতে অনুষ্ঠিত কোয়ার্টার ফাইনালে পুরো ম্যাচ জুড়ে অবশ্য আধিপত্য দেখিয়েছে আর্জেন্টিনায়। বল দখলই হোক কিংবা লক্ষ্যের শট নেওয়া, সব দিকেই এগিয়েছিল হাভিয়ার ম্যাচেরানোর শিষ্যরা। কাঙ্ক্ষিত গোলটাই তারা কেবল পায়নি। খেলা শুরুতেই গোল হজম করে আলবিসেলেস্তারা। ম্যাচের 5 মিনিটে মাইকেল ওলিসের ক্রসে হেডে বল জালে জড়ান ফিলিপ্পে মাতেতা। শেষ পর্যন্ত ওই একটি গোলই ম্যাচের পার্থক্য গড়ে দেয়। 70% বল দখলে রেখেও সেই ক্ষতি আর পুষিয়ে নিতে পারেনি 2004 ও 2008 সালের স্বর্ণজয়ীরা। উল্টো 83 মিনিটের ব্যবধানে দ্বিগুণ করা আনন্দ মেতেছিল ফ্রান্স। ওলিসের বাঁ পায়ের শট লক্ষ্যভেদ হলে উল্লাসে ফেটে পড়ে বোর্দোর গ্যালারি। কিন্তু ভিআর চেকিংয়ের পর গোলটি বাতিল করে দেন রেফারি। আর্জেন্টাইনদের সামনে অভেদ্য এক প্রাচীরই হয়ে উঠেছিল ফরাসি গোলরক্ষক গুইলামো রেস্তাস। দারুণ দক্ষতায় তাদের চারবারের চেষ্টা চমৎকার সেভে নস্যাৎ করে দেন তিনি। শেষ পর্যন্ত হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে আর্জেন্টিনাকে। সেই হতাশা পরিণত হয়েছিল ক্ষোভে। ম্যাচ শেষে হট্টগোল বাঁধিয়ে বসেন দুই দলের খেলোয়াড়রা।